হবে না। وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. تتجافى جنوبهم عن المضاجع يدعون ربهم خوفا وطمعا ومما رزقناهم ينفقون. فلا تعلم نفس ما أخفي لهم من قرة أعين جزاء بما كانوا يعملون. আর একটু জোরে কন। আল্লাহর কিছু প্রিয় বান্দা বান্দি আছে যারা রাতের শেষ ভাগে উঠে উঠে নামাজে দাঁড়ায়, আল্লাহর সামনে দাঁড়িয়ে যায় নামাজে, কদমে পড়ে যায় মালিকের সেজদায়, নামাজ পড়ে কয়, "আল্লাহ, ربنا اصرف عنا عذاب جهنم, আল্লাহ জাহান্নামের আযাবকে আমাদের কাছ থেকে দূরে সরাইয়া দাও। আওয়াজ করে বলেন মুসলমান, আমরা কি জাহান্নামে যাইতে চাই? আওয়াজ করে বলেন, যাইতে চাই? না, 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 আমরা জাহান্নামে যাইতে চাই না। জাহান্নাম কোনো ভালো জায়গার নাম না, এটা কোনো ভালো ঠিকানার নাম না। لا يغرنك تقلب الذين كفروا في البلاد متاع قليل ثم مأواهم جهنم وبئس المهاد. আল্লাহ কয়, এটা জাহান্নাম বড় নিকৃষ্ট জায়গা। আমরা যাইতে চাই কোথায়? যাইতে চাই কোথায়? যাইতে চাই কোথায়? বলেন, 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 বলেন। জান্নাতে, জান্নাতে, জান্নাতে। وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين. আল্লাহ কয়, জান্নাতের দিকে দৌড়াও, প্রতিযোগিতা লাগাও, কে কার আগে জান্নাতে যাইবা, কে কার আগে জান্নাতে যাইবা, দৌড় দাও। ও মুসলমান, জান্নাত কোন দিকে? দৌড় দিবেন কোন দিকে? জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় মুসলমান, দৌড় দেন মসজিদের দিকে। জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয়, দৌড় দেন মাদ্রাসার দিকে। জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় মুসলমান, দৌড় দেন হক্কানি ওলামায়ে কেরামের দিকে। জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় মুসলমান, দৌড় দেন ওয়াজ তাফসীর মাহফিলের দিকে। জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় রে মুসলমান, প্রয়োজন বোধে হাতে লাঠি নিয়ে দৌড় দেন ইহুদি খ্রিস্টানদের মোকাবেলায় জিহাদের ময়দানে।
তাকবীর! নারায়ে তাকবীর! সাবিলুনা, সাবিলুনা! আল জিহাদ, আল জিহাদ!
আমার ভাইরা, যাব কোন দিকে? এটা বললেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যা উচ্চারণ করবেন ফেরেশতারা লিখবে। জাহান্নামে যাব না, এটাও লিখবে, জান্নাতে যাব, এটাও লিখবে। বারবার বলেন না তো আমলনামার মধ্যে এটা লেখা হইব বারবার। আল্লাহ দেখে মানে এটা জান্নাতে যাইতেছে, জাহান্নামে বলে যাইব না রে। মায়া লাগিয়ে যাইতে পারে না। অনেক সময় ফুলাফান দেখবেন, বাপে না করে, বাপে না করে, ছেলে কয়, "না, আমি যামুই।" এই না, তোর নেওয়া যাবে না। আমি যামু। যতই ধমক দেয়, হে খালি কয়, "আমি যামু, আমি যামু।" কতক্ষণ পরে কইতো, বারে বারে খালি কইতে, "লইলা।" তা আপনার আব্বার যদি অদ্দুর মায়া লাগতে পারে, তো আপনি বারবার বলেন না, "আল্লাহ, আমি জাহান্নামে যাব না, জান্নাতে যাব।" আল্লাহরও তো মায়া লাগতেও। রহমতে খোদাবন্দি বাহানা মিজোয়াদ। হাশরের দিন আল্লাহর রহমত বাহানা তালাশ করবে, কোনো বাহানা নি পাওয়া যায়। মৌলভী সাহেব নি একটু এক বদনা পানি দিছিলেন অজুর জন্যে, হাদিসে আছে, এটার উসিলাও আল্লাহ অনেকরে মাফ করবেন। না, আপনারা আবার মনে করবেন যে হুজুরে খালি তাজিম করবার জন্যে, করলেও হুজুর হুজুর, না করলেও হুজুর। বাকি হুজুরকে তাজিম করলে যারা করবে তাদের কপাল ভালো হবে, আর যারা তাজিম করবে না, ওই কলা পাতা। আল্লাহ মাফ করুন, আল্লাহ মাফ করুন। কষ্ট হইতেছে না? হ্যাঁ, খুব বেশি সময় কষ্ট দেব না আপনাদেরকে ইনশাআল্লাহ। চলবে? কয়েক মিনিট চলবে তো ইনশাআল্লাহ? এত উলামায়ে কেরাম বসে দোয়া দিতেছেন, আমার তো মনটা ভালো হয়ে গেছে। হ্যাঁ, মনটা ভালো হয়ে গেছে এখন।
بارك في حياتك وعلمك وعملك.
আমিন, আমিন, আমিন। মহতারাম হাজিরিন, মহতারাম হাজিরিন, কোথায় যাব? কোথায়, কোথায়, কোথায়? এই আমরা আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আমরা জান্নাতে যাব, আমরা জাহান্নামে যাব না। জাহান্নামে গেলে ডোনাল্ড ট্রাম্প যাক, জাহান্নামে যাবে তো ইন্ডিয়ার নরেন্দ্র মোদী যাক, জাহান্নামে যাবে তো ওই রাশিয়ার ভ্লাদিমির পুতিন যাক, জাহান্নামে যদি যাবে তো চায়নার শি জিনপিং যাক, জাহান্নামে যদি যাবে তো ইংল্যান্ডের ঋষি সুনাক যাক, আমরা না। কথা কয় না, কথা কয় না। নামও এটা মুখ দিয়ে আয়ে না মিয়া। এখন আবার আমেরিকার যে নতুন সরকার হইছে, হেরার নাম জানি আবার কি, এক একটা নাম ঠিক করতে গিয়া 50 বার মস্ক করা লাগে। জো বাইডেন আইসা যে একটা পররাষ্ট্রমন্ত্রী বানাইছিল, যেটা গেছে বিদাইয়া, অ্যান্টনি ব্লিংকেন, এটা আমার 10-20 বার লাগছে উচ্চারণ করে ঠিক করতে।
কথা বুঝেন নাই? আর একটা জাতিসংঘের মহাসচিব বানায় রাখছে অ্যান্টনিও গুতেরেস। বুড়া মিয়ারা চেষ্টা করে লাভ নাই, দাঁত ছিল লড়া থাকলে হয়ে যাবো, অযথাই ঝামেলা যায় না। সর্বনাশ সর্বনাশ, নাম কি! আহা, আর মুসলমানের নাম কত সুন্দর, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল জব্বার। হ্যাঁ, তবে এখন আর এই নাম রাখে না, এখন নান্টু, বল্টু, ফল্টু, টাইগার, বিদ্যুৎ। হ্যাঁ, টাইগার, ছেলের নাম বলে টাইগার, ছেলের নাম বলে হয় বিদ্যুৎ। হায় হায় হায়, এক জায়গায় গিয়া দেখলাম এক মেয়ের নাম রাখছে সাইক্লোন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যাক, আমি আবারও বলছি, আমরা জাহান্নামে যাব না ইনশাআল্লাহ। কোথায় যাব? আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে। আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। হ্যাঁ, আল্লাহর রহমত ছাড়া যাওয়া যাবে না। কোনো মানুষ যাইতে পারবে না, কোনো মানুষ যাইতে পারবে না। নবী যখন এই কথা বলছেন, সাহাবীরা এক হুজুর আপনিও না, আপনিও না, না আমিও না, তবে আল্লাহর রহমত আমার চতুর্দিক দিয়ে বেষ্টন করে রাখবে, অতএব আমি জান্নাতে যাব। শুধু যাবেন না, বিশ্বনবী বলেন আনা ফারাতুকুম আলাল হাউজ, সর্বপ্রথম আমি হাউজে কাউসারের কিনারে গিয়ে হাজির হইব, সবার আগে, সবার আগে, সবার আগে। আলহামদুলিল্লাহ কোন। আমরা নবী সবার আগে যাবেন। আনিয়াতুহু কাআদাদিন নুজুম, আকাশের গ্রহ নক্ষত্র যত, গ্লাস থাকবে তত, কাড়াকাড়ি লাগবে না। মানে আমারটা নিয়ে আমি নি না ভাই, আমি নি না ভাই, আমি নি না ভাই। আমার নবী এই জন্যই বলছিলেন মনে হয় 1500 বছর আগে, যাতে আমাদের এই মানসিকতা তৈরি না হয় যে গ্লাস কয়টা থাকবে, আমরা সবাই ফামুনি। আনিয়াতুহু কাআদাদিন নুজুম। তো আল্লাহর নবী হাউজে কাউসারের কিনারায় যাবেন, আর নবী বলেন আমার উম্মত আসবে, আমি তাদেরকে পানি পান করাবো, আমি পানি পান করাবো। এক গ্লাস পান করাইয়া দিলে 50,000 বছরের ভিতরে আর পানির পিপাসা হবে না। এমন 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 পানির প্রয়োজন নাই? আছে? আছে? নবীর কাছে যাওয়া লাগবে না? হ্যাঁ, যাওয়া লাগবে না? কোন চেহারা নিয়ে যাবেন? এবার একটু একটা কথা শুধু আমি বলতে চাই, একটা কথার জন্য আবার ছোট্ট একটা ভূমিকা আছে, তারপরে পরের কথাটা বলবো। হযরত ইমাম মালিক ইবনে আনাস রহমতুল্লাহি আলাইহি, মদিনার ইমাম, ইমাম দারিল হিজরা। দেখেন পরে বড় কেউ আইলে আমার হঠাৎ ব্রেক করায়েন না। জি জি না, 5-7 মিনিট সময় অন্তত দিয়েন, যাতে আমি একটা লাইনে রেখে যাইতাম পারি। মানে হঠাৎ করে যদি হার্ট ব্রেক হইলে অনেক সময় ব্রেক ফেলও করে।
হুজুর, 10 মিনিট না, আরো 1 ঘন্টা চলবো নি?
জি।
ইনশাআল্লাহ। আমরা চাই, তেলাওয়াত চাইনি।
মাশাআল্লাহ, জি, যোগ্য সভাপতি, বোঝা গেছে, হ্যাঁ? যোগ্য সভাপতি, হ্যাঁ? আল্লাহ হায়াতে আরো বেশি বরকত দান করুক। তবে একটা মজার ব্যাপার আছে, উনি আর আমি একই থানার। হ্যাঁ, তাহলে মাহফিল তো এটা নাসিরনগরই হইতেছে, এটা কিসের গাজীপুর? হ্যাঁ, উলামা পরিষদের সভাপতির বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর। এখন যিনি ওয়াজ করতেছে ওনার বাড়িও নাসিরনগর। তো মাহফিল আর গাজীপুর রয়েছে, এটা তো গেছে গা ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, শ্রোতা গাজীপুরের, মাশাআল্লাহ। যাক, আপনিও তো মাশাআল্লাহ কম বুদ্ধি না। হ্যাঁ? জি, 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 আমার দিক, আমার দিক। চলবে, চলবে, ইনশাআল্লাহ চলবে, অসুবিধা হবে না, চলবে। আল্লাহ আমাদের সবাইকে তুমি কবুল করো, আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করো। আসুন বন্ধুরা, বলছিলাম ইমাম দারিল হিজরা হযরত ইমাম মালিক ইবনে আনাস রহমতুল্লাহি আলাইহি মদিনার ইমাম হাদিসের দর্স দিচ্ছিলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির প্রায় 100 বছর আগে যিনি হাদিসের কিতাব লিখেছেন তিনি হযরত ইমাম মালিক। ইমাম মালিক, ইমাম আবু হানিফা দুজন সমসাময়িক, একজন কুফা আর একজন মদিনা। তবে দুজনের সাথে সাক্ষাৎ হয়েছে, যোগাযোগ হয়েছে, আবার একটু খোঁচাখুচিও হয়েছে। খোঁচাখুচি বুঝছেন না মনে হয় না? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মদিনায় গেছেন, তো ভাবলেন মদিনায় যেহেতু আসলাম তো ইমাম মালিকের সাথে একটু সাক্ষাৎ করে যাই। তো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির সাথে সাক্ষাতের জন্য যখন গেছেন, ইমাম মালিক জিজ্ঞেস করেন, মিন আইনা আনতা, কোথায় থেকে আসছেন? কয়, মিনাল কুফা, কুফা থেকে আসছে। হযরত ইমাম মালিক একটু খোঁচা দিলেন আর কি, একটু দিয়ে বলেন, আল কুফি লা ইউফি, আল কুফি লা ইউফি, কুফাবাসী কথা দিয়ে কথা রাখে না। ওই যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি দিয়ে দাওয়াত দিয়ে নিয়েছিলেন, নেওয়ার পরে আর কাউকে খুঁজে পাওয়া গেল না। এই দিকে ইঙ্গিত করে ইমাম মালিক ইমাম আবু হানিফাকে একটু খোঁচা মেরে বলেন, আল কুফি লা ইউফি, কুফার মানুষ কথা দিয়ে কথা রাখে না। ইমাম আবু হানিফা তো ইমাম আবু হানিফা, ইমামে আজম তো ইমামে আজম। ইমাম আজম আর দেরি করেন নাই, সাথে সাথে বলছেন, ওয়া মিম্মান হাওলাকুম মিনাল আরাবি মুনাফিকুনা ওয়া মিন আহলিল মাদিনা। হ্যাঁ, ওলামায়ে কেরাম তো বুঝেন, একটু জোরে কোন আপনারা, তারা না হয়তো পরে বুঝবে। ওয়া মিম্মান হাওলাকুম মিনাল আরাবি মুনাফিকুনা ওয়া মিন আহলিল মাদিনা, আপনাদের আশেপাশেও মুনাফিক আছে, এমনকি মদিনার ভিতরেও আছে। যেই মাত্র অদ্দুর তেলাওয়াত করছেন ইমাম আবু হানিফা, ইমাম মালিক সাথে সাথে এবার প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, ইন্নী আযুন্নু আন্নাকা আবা হানিফা, আমার মনে হয় আপনি আবু হানিফা।
সেই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি হাদিসের দর্স দিচ্ছিলেন, এমত অবস্থায় জামার ভিতরে বিষাক্ত পোকা কামড়াইতেছে। টের পাওয়ার পরেও তিনি নড়াচড়াও করেন নাই, উহ আ কোনো শব্দও করেন নাই। যেইভাবে অন্যান্য দিন পড়াইতেন, আজকেও ঠিক সেইভাবেই পড়াইতেছেন। যতক্ষণ আগে অন্যান্য দিন পড়াইছেন, আজকেও ততক্ষণ পড়াইছেন। পড়ানোর পরে এবার ক্লাস শেষ করে ছাত্রকে বলছেন, "দেখো তো আমার পিঠে কিসে কামড়ায়।" এবার ছাত্র গিয়ে দেখে যে বিষাক্ত পোকাটা পিঠের বহু জায়গাতে দংশন করছে, কামড় দিছে। ছাত্র বলছেন, "হজরত, আপনি তো যখন টের পাইছিলেন তখন বললে তো এতগুলো কামড় দেওয়ার সুযোগ পাইতো না।" হজরত ইমাম মালিক ইবনে আনাস রহমতুল্লাহ আলাইহি তখন বলছিলেন, "আমি তো নবীর হাদিস পড়াইতেছিলাম, আমি তো আল্লাহর নবীর হাদিস পড়াইতেছিলাম। নবী তো এই হাদিস আমার কাছে পৌঁছাইতে গিয়ে দান দান শহীদ করেছিলেন, তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছিলেন, নামাজের সেজদায় উটের ভুঁড়ির বোঝা বহন করেছিলেন। এতটুকু কামড় যদি সহ্য করতে না পারি, কোন চেহারা নিয়ে হাউজে কাউসারের পানি পান করতে নবীর সামনে যাব?" এখন আপনারা বলেন, হাউজে কাউসার পান করতে তো যাবেন, এখন চিন্তা করেন কোন চেহারা নিয়ে যাবেন। কষ্ট নিয়েন না।